আগামীকাল একুশে জুলাই, একুশে জুলাই উপলক্ষে শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় সাজো সাজো রব। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে কাতারে কাতারে মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর তার মধ্যেই কিন্তু একুশে জুলাইয়ের ঠিক আগে বড় ধাক্কা তৃণমূলের। হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর, চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু জালে বড় সড় রাঘব বোয়াল। একুশে জুলাইয়ের আগে হেভিওয়েট দাপুটে তৃণমূল নেতার কীর্তিতে রীতিমতো শোরগোল পড়ে গেল, হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। মুহূর্তে এফআইআর দায়ের তৃণমূল নেতার বিরুদ্ধে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালনা রাজবাড়ি চত্বরে নিরাপত্তারক্ষীকে চরম হেনস্থা সহ আধিকারিক ও কর্মীদের গালিগালাজ ও হুমকির ঘটনায় কালনা পুরসভার পুরপ্রধান আনন্দ দত্তর বিরুদ্ধে কালনা থানায় অভিযোগ দায়ের করল পুরাতত্ত্ব বিভাগ। কালনা থানায় লিখিত অভিযোগ করেন পুরাতত্ত্ব সর্বেক্ষণের কালনা সাব সার্কেলের senior conservation assistant Amit Malo. অমিতবাবু জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ সহ অন্যান্যদের বিরুদ্ধে কালনা থানায় এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশকে পুরো ঘটনার কথা লিখিতভাবে জানানো হয়েছে। কালনা এসডিপিও রাকেশ কুমার চৌধুরী বলেন, একটি অভিযোগ এসেছে, প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে ঘটনায় চেয়ারম্যানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাই কমান্ড। পুরপ্রধানকে জবাবদিহি চিঠি পাঠানো হয়েছে। ফলে উভয় সংকটে পড়া পুরপ্রধানের ভবিষ্যৎ কী হয় এখন সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। পুরসভা সহ দলীয় কর্মসূচিতে তিনি উপস্থিত থাকলেও এই বিষয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছেন তিনি। ষোলোই জুলাই রথযাত্রার কমিটির পক্ষ থেকে কালনা রাজবাড়ির ভিতরের লালজি মন্দিরে হাজারেরও বেশি মানুষের জন্য ভোগ বিতরণের আয়োজন করা হয়। সেই জন্য জলের জার নিয়ে ভিতরে ঢুকছিল একটি টোটো, কিন্তু সংরক্ষিত এলাকায় ঢোকার অনুমতি না থাকায় টোটোটিকে আটকায় পুরাতত্ত্ব বিভাগের এক নিরাপত্তারক্ষী। তারপরই পুরপ্রধান ছুটে এসে ওই নিরাপত্তারক্ষীকে ধাক্কা মেরে ফেলে দেন বলে অভিযোগ। এখানেই শেষ নয়, আরও এক নিরাপত্তারক্ষীকে মারতে যাওয়া আধিকারিক কর্মী ও নিরাপত্তারক্ষীদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে কালনার পুরপ্রধানের বিরুদ্ধে। সেই সংক্রান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে সর্বস্তরে। এমন ঘটনা তৃণমূল নেতৃত্ব ভালো চোখে দেখছে না, তার দলের কথায় স্পষ্ট হয়ে গেছে। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই দলে আরও কোণঠাসা হয়ে পড়েছেন ওই তৃণমূল নেতা। ভারতীয় পুরাতত্ত্ব সূত্রে জানা গেছে, ওই দিন ঘটনা চলাকালীন মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করা হয়েছিল, কিন্তু পুরপ্রধান ও তাঁর লোকজন অফিসে ঢুকে অধিকাংশ ভিডিও হুমকি দিয়ে মুছে দিয়েছেন বলে অভিযোগ। যদিও অন্য দুটি মোবাইলের ভিডিও ফুটেজগুলি তারা কিছু করতে না পারায় সেগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেন তারা। এখন সেই ভিডিও তাদের কাছে মূল হাতিয়ার হয়ে উঠেছে। অন্যদিকে এই ঘটনা কেন ঘটল তার কারণ জানতে চেয়ে পুরপ্রধানকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। একদিকে থানায় এফআইআর, অন্যদিকে দলের পক্ষ থেকে জবাবদিহি চিঠি এলেও পুরপ্রধান আনন্দের যেন কোনো হেলদোল নেই, এমনই দাবি স্থানীয়দের। আর এখানেই তৈরি হয়েছে সংশয়। অনেকের দাবি, এই ঘটনা কোনো সাধারণ মানুষ করলে সঙ্গে সঙ্গেই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতো, তাকে গ্রেপ্তার করা হতো। তাই তাদের প্রশ্ন, পুরপ্রধানের ক্ষেত্রেও কি তাই হবে? পুরপ্রধান কি গ্রেপ্তার হবেন একুশে জুলাইয়ের আগেই? এদিনও পুরপ্রধান আনন্দ দত্তকে ফোন করা হলে সংবাদ মাধ্যমের তরফ থেকে তিনি ফোন ধরেননি বলে খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। একুশে জুলাই যখন সাজো সাজো রব ধর্মতলায়, কলকাতায়, গোটা রাজ্য জুড়ে যখন কাতারে কাতারে মানুষ ভিড় করছে কলকাতায় ধর্মতলার উদ্দেশ্যে, ঠিক সেই মুহূর্তে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। যেখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বার্তা দিচ্ছেন মানুষকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে চলার, মানুষের সাথে ভালো ব্যবহার করা, সেখানে পুরপ্রধান, কালনার পুরপ্রধান আনন্দ দত্ত দাদাগিরিতে রীতিমতো একেবারে চরম বিপাকে কালীঘাট। একুশে জুলাইয়ের আগে মুখ পুড়ল দলের। মুহূর্তে এফআইআর দায়ের পুরাতত্ত্ব বিভাগের তরফ থেকে ওই পুরপ্রধানের বিরুদ্ধে, আনন্দ দত্তর বিরুদ্ধে। গ্রেপ্তার কি হবেন আনন্দ দত্ত? এমনকি দলের তরফ থেকেও কিন্তু কড়া চিঠি পাঠানো হয়েছে, জবাব চাওয়া হয়েছে, শোকজ করা হয়েছে ওই পুরপ্রধানকে। এরপর কি হতে চলেছে আগামী দিনে? রাত পোয়ালি একুশে জুলাই, একুশে জুলাইয়ের আগেই কি গ্রেপ্তার হবেন পুরপ্রধান? পুলিশ প্রশাসন কি স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।